যে কোনো ব্যাংকে ডিপিএস করার আগে আমরা সবার আগে চিন্তা করি কোন ব্যাংকে ইন্টারেস্ট রেট বা প্রফিট রেট বেশি, কিন্তু বর্তমানে কোন ব্যাংকে ডিপিএস করার আগে আপনাকে আরও বেশ কিছু বিষয় বিবেচনা রাখা উচিত, যেমন কোন ব্যাংকে ডিপিএস করা উচিত, ব্যাংকের স্টেবিলিটি কেমন, ডিপোজিট সেফটি, ক্রেডিট রেটিং কেমন, মেয়াদ, এরপর আপনার প্রফিট নেবেন নাকি ইন্টারেস্ট নেবেন। শুরুতে আপনাকে সিলেক্ট করে নিতে হবে ডিপিএস করার জন্য কোন ধরনের bank উপযুক্ত। তাহলে বন্ধুরা চলুন বাংলাদেশ ব্যাংকের দেওয়া সেই ক্রেডিট রেটিং রিপোর্ট দেখে আমরা আমাদের নিরাপদ ব্যাংকটিকে আমরা বেছে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে triple A plus, triple A, double A, double A minus, double A, এটি হচ্ছে নিরাপদ bank. তো দেখতে পাচ্ছেন এই ক্রেডিট রেটিং রিপোর্টগুলি দেখে আপনারা আপনারা আপনাদের আমানতটি রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন এই বাংলাদেশ ব্যাংকের দেওয়া এই শিডিউলটি দেখে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন ক্রেডিট রেটিং যে স্কেলটি রয়েছে স্কেলটি দেখবেন। তো এই ক্রেডিট রেটিং স্কেলে দেখতে পাচ্ছেন double A, triple A plus, double A plus, double A, double A minus, A plus, এগুলো high grade, upper medium grade, lower medium grade. তো এই গ্রেডগুলো দেখে আপনাদের আপনার সঞ্চয় কিন্তু আপনারা আমানতটি কিন্তু ডিপিএস করে রাখতে পারেন। তো অবশ্যই আপনারা এই যে ক্রেডিট রেটিং যে স্কেলটি রয়েছে বা এই রিপোর্টটি রয়েছে এই রিপোর্টটি ফলো করে আপনি আপনার নিরাপদ ব্যাংকটি কিন্তু আপনি পছন্দ করে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কোন bank কত পার্সেন্ট মুনাফা দিচ্ছে বা ইন্টারেস্ট রেট দিচ্ছে সেটি দেখাচ্ছি। তো প্রথমে ব্যাংকের নাম যমুনা bank রয়েছে। তো তিন বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর ইন্টারেস্ট রেট তিন, পাঁচ, আট, দশ বছরের জন্য নয় পার্সেন্ট, তিন বছরের জন্য একচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা, পাঁচ বছরের জন্য পঁচাত্তর হাজার চারশো বিশ টাকা এবং দশ বছরের জন্য এক লাখ তিরানব্বই তিরানব্বই হাজার পাঁচশো দশ টাকা। মাসিক এক হাজার টাকায় জমা রেখে আপনারা এই ইন্টারেস্ট পেয়ে থাকবেন।